মিজান আজহারি যে রাখাল বলছে, কাউবয় বলছে, এটা ঠিকই বলছে। আর আমাদেরকে যারা আমরা এটা প্রতিবাদ করছি যে নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করা যাবে না, নবীজিকে কাউবয় বলা যাবে না, আমাদেরকে সে অ্যাটাক করে বলতেছে এরা মূর্খ, এরা ইংরেজি বুঝে না, আমরা বুঝি না। নবীজিকে কাউবয় বললে আমরা এটা বুঝি না, পৃথিবীর সমস্ত ইংলিশ হলে তারাই জানে, আর কেউ জানে না। এরপরে সে বলতেছে আমা আমাদের মানে রফিকুল্লাহ আফসারি সাহেবের ভাষায় আমি বলতেছি, আমি নাম নিয়ে সাধারণত কারো কথা বলি না, কিন্তু আজকে এটা বলতে হবে মানুষের ঈমান বাঁচাইবার জন্য। সে বলতেছে আমাদের ঈমানের ধারক বাহক হলো মিজান আজহারি সাহেব। নাউজুবিল্লাহ, ঈমানের ধারক বাহক কোন বক্তা হইতে পারে? রাসূলকে রাখাল শব্দ দিয়েও এটা বলেছেন। এই যে কাউবয়, রাখাল, কর্মচারী, এই ধরনের শব্দ আমার নবীর ব্যাপারে যায় না। এই জন্য সুন্নিরা বা সব ধরনের আলেমরা প্রতিবাদ করছে। কারণ আল্লাহ তাআলা বলেছেন লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ তাআলা বলেন ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আমার নবীর ব্যাপারে রায়না এই শব্দ ব্যবহার করবে না, মানে আমার নবীকে রাখাল বলবে না, বরং তোমরা বলো নবী গো আপনি আমাদের দিকে মায়ার নজরে, মেহেরবানির নজরে তাকান। সুবহানাল্লাহ। রাখাল জিনিসটা মন্দ না, রাখাল একটা সম্মানিত পেশা। কোন পেশাকে খারাপ নজরে দেখার শিক্ষা ইসলাম দেয়নি। কিন্তু এখানে নবীজির ক্ষেত্রে রায়না শব্দটা ব্যবহার করা নিষেধ এসেছে এই কারণেই ইহুদিরা আমার নবীজিকে এনকার করার উদ্দেশ্যে রায়না শব্দটা বলতো। যেহেতু ইহুদিরা নবীজিকে এনকার করার জন্য এই শব্দটা ব্যবহার করতো, এই জন্য আল্লাহ তাআলা চায় না এই শব্দটা কিয়ামত পর্যন্ত নবীর ব্যাপারে কেউ যেন ব্যবহার করে, এটা চায় না আল্লাহ। একেবারে সিলগালা করে দিয়েছে, এই শব্দ নবীর ব্যাপারে চলবে না। কে সিলগালা করেছে? আল্লাহ। কেন করেছে? নবীর জন্য, নবীর সম্মানের জন্য। প্রিয় ভাই আমার, আপনি সারাদিন নবীজিকে এই শব্দ দিয়ে আঘাত করলে আমাদের তো কিছু না রে ভাই, আপনারই তো ক্ষতি, আমাদের কিছু না। আমরা বলি কেন, আরো তো মুসলমান আছে, তারা তারা যেন এই শব্দটা নবীর ব্যাপারে ব্যবহার না করে, করলে তারা ক্ষতিগ্রস্ত হবে। এই কারণে আপনি সারা দিন যদি এই শব্দ দিয়ে নবীজিকে কষ্ট দেন, আপনার আখেরাত নষ্ট হয়ে যাবে। আপনাকে নিয়ে আমরা ভাবি কম, সাধারণ মুমিন মুসলমানদের নিয়ে ভাবি বেশি। এখানে আপনাদেরকে একটা বিষয় বলা উচিত, যখন সারা দেশ থেকে সকল ঘরানার আলেমরা প্রতিবাদ করছে, তখন তারা নিজেদের যে একটা ভুল, এটাকে ঢেকে রাখার জন্য ভুল স্বীকার না করে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে ক্ষমা না চেয়ে এটাকে ঢাকনা দেওয়ার উদ্দেশ্যে তারা একটা অস্ত্র ব্যবহার করছে। সেটা হলো যে আমরা যে সুন্নি আলেমরা গজল গাই না, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। অনেক পুরাতন এটা একটা গজল, প্রায় সুন্নি আলেম সবাই কম বেশি এটা গায়, আমিও গাই, আপনারাও অনেকে গান। সেই গজলের একটা কলি এটা হলো এইভাবে, নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। আশেক হয়ে নবীর মহব্বতে অনেকেই গজলটা গায়। এখন ওনারা নিজেরা যে শব্দগুলি নবীজির ব্যাপার ব্যবহার করছে, কাউবয়, কর্মচারী, রাখাল, এই শব্দগুলি ব্যবহার করে ভুল স্বীকার না করে, তওবা না করে উল্টা তাদেরটা জায়েজ বানাইবার জন্য আমাদের সুন্নি আলেমদের ওই যে রাখালের বেশে এই শব্দটাকে দলিল হিসেবে আনতেছে, বলতেছে আপনারাও বলছেন, অথচ তারা বোঝে না সরাসরি রাখাল শব্দ বলা আর রাখালের বেশে বলা দুইটা এক না। আরে ভাই, কোরআন শরীফ কি তুমি পড়োনি? আল্লাহ তাআলা নবীজিকে বলছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, ওগো আমার হাবিব আপনি বলুন, শুধুমাত্র আপনি বলুন যে আমি তোমাদের মতো মানুষ। এটা খেয়াল করবেন, নবীজি আমাদের মতো মানুষ বলার অর্থ কি এই যে নবী আমরার মতোই? এটা হলো আনা বাশারুম মিসলুকুম ফি সূরাতিন, সূরতে নবী আমার মতো, হাকিকতে নবীর মতো কেউ নাই। ঠিক কিনা বলেন? তুমি এটুকু বুঝো না। মানুষ যখন বলে জায়েদুন কাল আসাদ, জায়েদ সিংহের ন্যায়, বাঘের ন্যায়, এই কথার অর্থ এই না যে জায়েদ নিজেই বাঘ, এটা না। অর্থ হলো তার সাহসিকতা এটা হলো বাঘের মতো, তার গর্জন সিংহের মতো, এটা হলো জায়েদুন কাল আসাদ। এটা তাকে মর্যাদা মণ্ডিত করার জন্য বলা হয়। এটার অর্থ এই না যে সে নিজেই বাঘ হয়ে গেছে, এরকম না। জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি এই দুনিয়ার মধ্যে অসংখ্যবার এসেছেন, এর মধ্যে বহুবার সাহাবী হযরতে দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু আনহুর সুরতে তিনি দুনিয়াতে এসেছেন, নবীজির সাথে কথা বলেছেন। অন্যান্য সাহাবারাও জিবরিলকে দেখেছে কিন্তু বুঝে নাই। উনি দাহিয়াতুল কালবি একজন সাহাবীর সুরতে, সাহাবীর বেশ ধরে তিনি আসতেন। এখানে জিবরিল আমিন আলাইহিস সালাম একজন সাহাবীর বেশে দুনিয়াতে এসেছেন। এটার অর্থ এইটা, এটার অর্থ কি এই যে জিবরিল নিজেই দাহিয়াতুল কালবি হয়ে গেছে? এটা হলো ওনার বেশ ধরে, ওনার সুরত ধরে দুনিয়াতে আসছেন, এসে ওহী বা যেটা বলার এটা বলে তিনি আবার চলে গেছেন। এই বেশ আর সরাসরি শব্দ এইটুকু পার্থক্য বোঝে না।
আমার নবী করিম দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভেড়া বকরিগুলিকে দেখাশোনা করতেন, তাদেরকে সোহবত দিয়েছেন এবং এই পশুগুলো পর্যন্ত আল্লাহর হাবিবের বরকতে মর্যাদা মণ্ডিত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই জিনিসটা কি অস্বীকার করার কোন সুযোগ আছে? নবীজি তো ভেড়া বকরিগুলিকে সময় দিয়েছেন, নবীজির অতুলনীয় সময়টা ভেড়া বকরিগুলির কাছে দিয়েছেন। এই কথাটাকে কোন শব্দে প্রকাশ করলে নবীজির শানের সাথে যায়, এটা তো আপনাকে বুঝতে হবে ভাই। আপনি সরাসরি এখানে নবীজিকে রাখাল বলতে পারবেন না, কারণ আল্লাহ নিষেধ করছে, এমন নবীকে রাখাল বইল না। তাহলে নবীজি যে ভেড়া বকরিগুলিকে অমূল্য সময় দিয়েছেন, এগুলোকে দেখাশোনা করেছেন, এই জিনিসটাকে আপনি এক শব্দে কিভাবে প্রকাশ করবেন? কবি, সাহিত্যিক, দার্শনিক, জ্ঞানী, গুণীরা তারা এইভাবে প্রকাশ করেছেন, নবী রাখালের বেশে, রাখালের বেশে। সরাসরি রাখাল বলে নাই, রাখালের বেশে। বেশ মানে সুরত, সাজ, সজ্জা। বাংলা টু বাংলা আপনারা অভিধান দেখতে পারেন, সেখানে দেখেন বেশ অর্থ হলো সাজ, সুরত মানে সজ্জা, আলাদা একটা সুরত। এটা উত্তম বিশেষণের দিকে উত্তম অর্থে আসে, অতি উত্তম, চমৎকার, ভালো, এটা ওই দৃষ্টিতে আসে। প্রিয় ভাই আমার, আল্লাহর হাবিব রাখালের সুরতে সেখানে ছিলেন, তার মানে নবীজি রাখাল নয়। নবী করিম দুনিয়াতে মানুষের সুরতে মানুষের দুনিয়াতে এসেছেন, তার মানে আমাদের মতো মানুষ নয়। তিনি অতুলনীয়, বেমিসাল, বেনজির। এই সৃষ্টি জগতে আমার নবীর মতো বিকল্প আর কেউ নাই। আপনাদের এই বিষয়গুলি বুঝতে হবে। এরা হলো ভুল করে, কিন্তু ভুলটা সংশোধন করতে রাজি না। এটারে জায়েজ বানাইবার জন্য এদিক ওদিক ডাইল ফেলা ধরে। আরে ভাই, তুমি দেখো না, বাংলার কবি, বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল, আরো বহু কবিরা কবিতা লিখেছেন, সেখানেও আমার নবীজিকে রাখালের বেশে, মেষচারণে যায় নবী কিশোর রাখাল বেশে, একেবারে কবিতা লিখেছেন এইভাবে। আরো অনেক কবিরা, আরো অনেক যারা গায়ক, তারা এইভাবে নবীজির শানে শব্দটা লিখেছেন। কোনদিন তো এই শব্দের উপরে কেউ ফতোয়া দেয় নাই, দিছে নাকি? কাজী নজরুল ইসলাম কাফের, এই ফতোয়া কেউ দিছে? এই যে মেষচারণে যায় নবী কিশোর রাখাল বেশে, নবীজিকে যে রাখাল বেশে বললেন, এই কারণে কাজী নজরুল সহ আগের আলেম ওলামা যারা নবীজিকে গজলটা গেয়েছে, কোন আলেমকে, কোন আলেম বা কোন কবিকে, সাহিত্যিককে কেউ কি কাফের বলেছে? বরং যুগে যুগে সবাই এটা এইভাবে ব্যবহার করে আসছে। তার মানে এটা স্বীকৃত যে নবীজিকে রাখাল বলা যাবে না, কিন্তু নবীজির তাজিম সম্মানের দিকে খেয়াল করে রাখালের বেশে বলা যাবে। এরা জীবনও ভুল স্বীকার করবে না।
জীবনও ভুল স্বীকার করবে না। ওই যে আল্লাহ তাআলা বলেছেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কালবের মধ্যে রয়েছে বেমার। এই বেমার এমন যে আল্লাহ তাদের বেমার আরো বাড়ায় দেয়, এরা কখনো ভুল স্বীকার করে না। আমার এই যে গজলটা, এটা তো আমার নিজের লেখাও না। কোন গজলটা? নবী রাখালের বেশে মা খাদিজার দেশে, বকরি যে চড়াইতেন জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। এই যে গজলটা, এটা তো আমার লেখা না, কে লেখছে, কত বছর আগে লেখছে কেউ জানেও না। যুগে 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 মানুষ এটা গাইতেছে। নবীর মহব্বত আসে না এটার ভিতরে? নবীর প্রেম আসে না? নবীর ওই সমস্ত মুজিজা দেখে বিবি খাদিজা, জীবন যৌবন সপে দিলেন পায় গো নবীজি, আমি কোন সাধনে পাইব তোমায়। কত মহব্বতের গজল এটা। বনের যত পশু গণ ভক্তি করত পাক চরণ, পাখি এসে বাতাস দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। কত প্রেমের ভাষা। আমাকে যখন একজন জিজ্ঞাসা করেছিল যে রাখালের বেশে এটা আসলে কি কুফরি কিনা, আমি বললাম আমার যতটুকু জ্ঞান আছে আল্লাহ পাকের দয়ায়, এবং আমি বেশ কয়েকজন আলেমের সাথে আলোচনা করেছি যে রাখালের বেশে শব্দটা কি ইসলামী শরিয়ার দৃষ্টিতে নবীজির ব্যাপারে আপত্তিকর কিনা। কেউ বলে নাই যেটা আপত্তিকর, যারা মুহাক্কিক আলেম, আমি কয়েকজনে জিজ্ঞাসা করেছি। যতটুকু আল্লাহ পাক আমাকে লেখাপড়া করার তৌফিক দিয়েছে সেই আলোকে নিরপেক্ষভাবে বলেছি। তারা যদিও সরাসরি নবীজিকে শব্দ দিয়ে আঘাত করার পরও ভুল স্বীকার করতে রাজি না। আমি রাখালের বেশে এটা আমার প্রয়োগ করার শব্দ না, আগের যুগের আলেমরা গিয়েছে। এরপর আমি আলেমদের জিজ্ঞাসা করেছি, বাই চান্স আমার নবী যদি কষ্ট পায় তাহলে আমার জিন্দেগি বরবাদ, আমার নবী ছাড়া তো আমাদের কেউ নাই। এই জন্য বলছি, কেউ যদি কোরআন সুন্নাহর সরিহ নস দিয়ে দলিল দিয়ে উসুলের আলোকে প্রমাণ করে যে নবীজিকে রাখালের বেশে বলাটা এটা কুফরি, তাহলে আমরা এক হাজার বার তওবা করব।
নবীর জন্য আমরা তওবা করব না, কার জন্য করব? কিন্তু আপনি যদি উসুলের দলিল ছাড়া, কোরআন সুন্নাহ থেকে কোন সুস্পষ্ট দলিল ছাড়াই বলেন এটা কুফরি, পাইকারি তো ভাই ফতোয়া চলে না। এটা পাইকারি মার্কেট না যে আপনি বললেই এটা কুফরি হয়ে যাবে। কুফরি সাব্যস্ত করতে দলিল লাগে, সুস্পষ্ট দলিলে কাতি বা অকাট্যভাবে কুফরি প্রমাণ হওয়া লাগে। আল্লাহ তাআলা এই ভাইদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। এই এই লোকগুলি হলো শেষ জামানার খারেজি। তারা ভুল করবে কিন্তু ভুল স্বীকার করতে রাজি না। আজকে আজকে এই চট্টগ্রামে আসার পথে দেখলাম এটার পক্ষে সাফাই গাইতে গিয়ে রফিকুল্লাহ আফসারি নামক একজন বক্তা আছে, আরো কড়া করে বলতেছে যে আমার নবীজিকে মিজান আজহারি যে রাখাল বলছে, কাউবয় বলছে, এটা ঠিকই বলছে। আর আমাদেরকে যারা আমরা এটা প্রতিবাদ করছি যে নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করা যাবে না, নবীজিকে কাউবয় বলা যাবে না, আমাদেরকে সে অ্যাটাক করে বলতেছে এরা মূর্খ, এরা ইংরেজি বুঝে না, আমরা বুঝি না। নবীজিকে কাউবয় বললে আমরা এটা বুঝি না, পৃথিবীর সমস্ত ইংলিশ হলো তারাই জানে, আর কেউ জানে না। এরপরে সে বলতেছে আমার আমাদের মানে রফিকুল্লাহ আফসারি সাহেবের ভাষায় আমি বলতেছি, আমি নাম নিয়ে সাধারণত কারো কথা বলি না, কিন্তু আজকে এটা বলতে হবে মানুষের ঈমান বাঁচাইবার জন্য। সে বলতেছে আমাদের ঈমানের ধারক বাহক হলো মিজান আজহারি সাহেব। নাউজুবিল্লাহ, ঈমানের ধারক বাহক কোন বক্তা হইতে পারে? এই বক্তব্যটা আমার কাছে আছে, কোন যুবক ভাই চাইলে আমি লিংক দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে আমার কাছে আছে এবং আমাদের আশিকুজ্জামান কুষ্টিয়া তার কাছে আছে, আমি লিংক দিয়ে দিব। ইমানের ধারক বাহক তারা মনে করে একজন বক্তাকে, এগুলি তো সীমা লঙ্ঘন। হে যুবক ভাইরা, আমরা কোন ব্যক্তির বিরুদ্ধে না, আমাদের ইমানের ধারক বাহক কোন বক্তা না, আমাদের ইমান হলো মদিনাওয়ালা, ঠিক কিনা বলে? কেন আপনাদেরকে এই কথাগুলি বলি? বলার মূল কারণ হলো ঈমান। ঈমান এমন জিনিস, মনে রেখো হে চট্টগ্রামের মুমিন মুসলমান, হে বাংলার মুমিন মুসলমান, মনে রেখো, জান গেলে জান পাওয়া যাবে, কিন্তু ঈমান গেলে ঈমান পাওয়া যাবে না। হয়তো ভাবতেছেন জান গেলে জান পাওয়া যায় কিভাবে? তুমি যদি ঈমানের জন্য জান দিয়ে দাও, তুমি মরার পরে কবরের মধ্যে জান ফিরে পাইবা, কিন্তু যদি ঈমান হারাইয়া মরো আর ঈমান ফিরে পাবে না।
তোমার জান গেলে জান পাইবা, কিন্তু ঈমান হারায়া মরলে ঈমান আর পাইবা না। ঈমান মুহাব্বত আমার নবী মুস্তাফার গো, খাকে গলি মদিনার সতত বিছানা মোর, বালাখানা হইল মোর গলি মদিনার গো। ইমান মুহাব্বত আমার নবী মুস্তাফার গো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার একটা জিনিস ভালো লাগতেছে কি জানেন? দরুদ শরীফটা যখন টান দেই, যেমন মুরব্বীরাও দরুদ পড়ে, এর চেয়ে আরো বেশি পড়ে ছোট বাচ্চারা। এটা আমার আসলে সত্যি প্রশংসনীয় ব্যাপার। এটা ছোট বাচ্চারা যেভাবে মহব্বত নিয়ে দরুদ শরীফটা টান মারে, আমি আশ্চর্য হই যে এরা আসলে নবী পাকের মহব্বত এই শিশুকাল থেকেই বুঝতেছে। আল্লাহ তাদের দুনিয়া এবং আখিরাত উজালা করে, বলে না আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ। এই ফিতনার যুগে আপনাদেরকে মন মানসিকতাটা মদিনাওয়ালার দিকে ঘোরাতে হবে, অন্যথায় ঈমান বাঁচাইতে পারবেন না গো। আমাদের ঈমান কোনো বক্তা কেন্দ্রিক না, আমাদের ঈমান কোনো নির্দিষ্ট দরবার কেন্দ্রিক না, আমাদের ঈমান হলো মদিনাওয়ালা কেন্দ্রিক। সুন্নি জামাতের প্রত্যেকটা আলেমকে জিজ্ঞাসা করবেন, সুন্নি জামাতের সকল পীর মাশায়েখদেরকে জিজ্ঞাসা করবেন, হুজুর আপনাদের ঈমান কোন মুখী, কার মুখী? সুন্নি পীর মাশায়েখ উলামায়ে কেরাম এক বাক্যে নিঃশর্তে নিঃস্বার্থে বলবে, আমাদের ঈমান মদিনাওয়ালা মুখী। ঈমান মুহাব্বত আমার নবী মুস্তাফার গো।
এই জায়গাটা আমরা সুন্নিরা খুব শক্ত। বলবেন সুন্নিরা বেশি আমল করে না। ভাই, আমরা আসলে যদি বলি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সুন্নত নফল এগুলি পড়ি, কিন্তু অনেক সময় দেখা যায় চাস্তের নামাজ, আওয়াবিন নামাজ, ইশরাকের নামাজ, আরো অনেক নামাজ আছে, তাহাজ্জুদ নামাজ, সবগুলি সালাতুত তাসবিহের নামাজ, অনেক কিছু আমরা অনেক সময় আমল করতে পারি না। দুর্বলতা স্বীকার করলে দোষ নাই। আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ যদ্দূর পারি চেষ্টা করি আমল করার জন্য, ফরজ ওয়াজিব সুন্নত নফলও কিছু করি, কিন্তু এর চেয়ে বেশি কিছু করতে পারি না। হ্যাঁ, মাঝে মধ্যে জিকিরের মাহফিলে বসি, মাঝে মধ্যে মাজার কবর জিয়ারতে যাই, অনেক সময় দেখা যায় ওয়াজ মাহফিলে যাই, দুরূদ শরীফ পড়ি, মোনাজাত করি, এই আমলগুলি আমরা করি। কিন্তু তুলনামূলকভাবে আপনি দেখেন যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তারা ফরজ নামাজটা কোনো মতে পড়া নামাজের পরে আর দোয়া করতে রাজি হয় না। এখানে তারা আমাদের সাথে এক পয়েন্ট কমে গেল। আমরা ওয়াজিব করি, তারাও ওয়াজিবটা আদায় করে। সুন্নত আমরা বেশিরভাগ পড়ি, তারা বেশিরভাগ পড়ে না। যেমন আমরা সুন্নিরা বেশিরভাগই সুন্নত নামাজগুলি পড়ার চেষ্টা করি, মাগরিবের পরে দুই রাকাত সুন্নত পড়া নফলটাও পড়ার চেষ্টা করি, এশার নামাজের চার রাকাত সুন্নত, এরপরে ফরজের পরে দুই রাকাত সুন্নত, তারপরে নফল আছে, এটাও আমরা পড়ি। ভিতরের আগে নফলও পড়ার চেষ্টা করি, শেষেরটাও পড়ার চেষ্টা করি। প্রত্যেকটা সুন্নতের উপরে আমরা আমল করার চেষ্টা করি। যেমন ঝগড়া, যুদ্ধ, এই ওয়াহাবিদের সাথে আমাদের ঝগড়াই হইল সুন্নত আর নফল নিয়া। যেমন আমরা কাবলাল জুমা চার রাকাত সুন্নত জুমার দিন আছে, এটার পক্ষে দলিল দেই, আর তারা এটা নাজায়েজ বানাইবার চেষ্টা করতেছে। কথা বুঝতেছে না? উল্টা না বিষয়টা? আমরা তো আমল করি, বরং এটাকে এস্টাবলিশ করার জন্য দলিল সাবমিট করি, আর তারা এটা জোর করে নাজায়েজ বানাইতে চায়। আমাদের মাহফিলগুলির দিকে তাকান, যেই পরিমাণ দুরূদ শরীফ পড়া হয় সুন্নি মাহফিলে, প্রত্যেকটা বক্তা তার এক ঘন্টা হোক, দেড় ঘন্টা হোক, দুই ঘন্টা হোক, যতটুকু আলোচনাই করে, তার আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত বেশ কয়েকবার দুরূদ শরীফ পড়ে। আপনি দেখেন ওয়াহাবিদের মাহফিলে শুরুতে বিপদে পড়া হোক, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, এই যে একবার দুরূদ শরীফ পড়ছে দুরূদ ইব্রাহিম, মুনাজাতের আগে তাদেরকে ওরকম আর দেখা যায় না যে দুরূদ শরীফ পড়তে। তাহলে দুরূদ শরীফের ব্যাপারও আমরা তাদের সাথে আগায় আছি। কথা বুঝতেছেন আপনারা? এক ধরনের ওয়াহাবি বের হয়েছে, তারা মুনাজাত করে না, মাহফিলের শেষে মুনাজাত করে না, হাত তুলে। আমরা কি মুনাজাত করি? জোরে কোন করি? তাহলে মুনাজাতের দিকেও তাদের চাইতে আমরা আগায় আছি। তারা বলে খালি আয়না ঘরে ঢুকাইছে।
এত আয়নাঘর কই ছিল? কত মানুষ জেল খাটলো, কেউ কইল না আয়নাঘর আছে। আমিও তো জেলে গেছিলাম, আপনারা কি জানেন না? আমিও তো জেলে গেছিলাম, আয়নাঘর আছে এই খবর তো জানতাম না। আমার নিয়ে জেলে ঢুকাইছে, চিন্তা করলাম দূর কি করবো, এখানে কাজ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, মোনাজাত করছি, মোনাজাতে আবেগ ছিল, কাঁদছি, মানুষ হাউমাউ করে কাঁদছে। মোনাজাত শেষ, অবসর কোনো কাজ নাই, কি করবো? ডাক দিয়ে কইছে আসেন আমরা একটু মিলাদ শরীফ পড়ি। জেলের ভিতরে যত ওয়াহাবি আছিল তারা সুদ্ধা সবাই মিল্লা মিলাদ পড়া শুরু করছে। মিলাদ পড়ে আবার মোনাজাত, কি করতাম মিলাদের মাঝে আবার জিকির আজকারও করছি। মোনাজাতে মোনাজাতে মিলাদে জিকির আজকারে পুরো জেলখানা একটা খানকা শরীফ হয়ে গেছে। প্রথম দিকে আমি যখন মোনাজাত ধরছিলাম জেলখানার ভিতরে সবাই তো আবেগে আপ্লুত, বেশিরভাগ আসামি তো মিথ্যা মামলার আসামি। এরা মোনাজাত ধরছি বলে যখন কান্দা দিছি আমি, মানুষও কান্দা দিছে। আরে কান্নার রুল, পুলিশে দৌড়াই আইছে, মনে হয়েছে তারা ভয় পেয়ে গেছে, হয়তো কোনো কিছু একটা দুর্ঘটনা হয়েছে, এই জন্য মানুষ সবাই কানতেছে। আইসা দেখে মোনাজাত ধরে সবাই কানতেছে। আমরা মানে মোনাজাতে আল্লাহর কাছে কান্দাকাটি করছি। সতেরো আঠারো বছর বিশ বছরের মতো বয়স, এরকম দশ বারো জন ছেলে, এই কিশোর আর কি, তারা আসছে। একটা মোনাজাত শেষ হয়ে বসে রয়েছে, আমি একটা এই জেলের একটা কোনার মধ্যে বসে রয়েছি। তো আইসা কয়, হুজুর আমরা দুইটা কথা কইতাম। কি কইবি ক? হুজুর আমরা কিন্তু খারাপ মানুষ। অসুবিধা কি? কম বেশি সবাই খারাপ, তোরা কি খারাপ কি খারাপ করছো? হুজুর আমরা ছিনতাই করি। কি করে? ছিনতাই করে, চুরি করে, পকেট মার। তো আমি বললাম তো এই এগুলি করস কেন? হুজুর আসলে যা করছি করছি, কিন্তু আপনার মোনাজাত আমরা মনটা নরম হয়ে গেছে, আল্লাহ কি আমরা মাফ করবো? আমি বললাম তোমরা কি আকাশের তারার সমান পাপ করছো? না, এত পাপ করে নাকি, এত করছি না। আমি বললাম তোমরা কি জমিনের বালুকণার সমান পাপ করছো? হুজুর এত খারাপ না, খারাপ হইতে পারি, এত খারাপ না। বললাম হয় না এখন ঘুরছে, কোন আমরা এত খারাপ না। আমি বললাম তাহলে আল্লাহর রহমত অসীম, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, তিনি অবশ্যই তোমাদের মাফ করবেন। তিনি বলছেন লা তাকনা তুমি রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। এরপর আমি বললাম যদি আল্লাহ আল্লাহর কাছে তোমরা মাফ চাওয়ার পরে মাফ না পায়, তোমাদেরকে আল্লাহ মাফ না করে, তাহলে আমি আল্লাহর কাছে কমু তোমরা মাফ করার লাগা। পোলা হয় ছোট মানুষ তো, আচ্ছা হুজুর আপনি যেহেতু কইছেন আল্লাহর কাছে মাফ চামু। পরে মোনাজাতে ছেলেগুলি খুব আবেগ নিয়ে কাঁদছে। আবেগে কান্দার পরে মানে আমি তো আমি নিজেও তো একটা, আমি তো বাইরে যে এত আন্দোলন চলতেছে আমি তো জানি না, আমারে জেলে দিছে, জেলে দিয়া জেলের যে মানুষেরা সবাই ওখানে মানে জেলখানার ভিতরে ভালো আছে, কান্দা কাইটা ভালোই আছে, আল্লাহর কাছে কান্দতেছে, ভালোই লাগতেছে। বিড়ি খাওয়া পর্যন্ত জেলখানা কমে গেছে।
বুঝেন না কিরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এক সপ্তাহ জেলে ছিলাম, এক সপ্তাহের ভিতরে চার ভাগের তিন ভাগ আসামি তারা জামিন পেয়ে গেছে। ওই ছেলেগুলো যারা আমার কাছে আসছে এরা আমার আগে জামিন পেয়ে গেছে। আমার তখন একটা ভয় ঢুকে গেছে, উমা এরা আল্লাহ মাফ করে দিছে, আমার দিয়ে মাফ করলো না। তাদেরকে যেহেতু জামিনের ব্যবস্থা হয়েছে নিশ্চয়ই আল্লাহ তাদের মাফ করছে, আমার এখন আল্লাহ জামিনের ব্যবস্থা করছেন, আল্লাহ মনে হয় আমার মাফ করছেন। আমার ভিতরে একটা ভয় ঢুকে গেছে, ও আল্লাহ আমারে কি তাহলে তুমি মাফ করছো না? এই আরো একটা ভয় ঢুকে গেছে আমার ভিতরে, আরো চলছে। এই এক সপ্তাহ মাত্র সাত দিনের ভিতরে পুরা জেলখানা যেটার মধ্যে আমি ছিলাম, জেলখানাটা খালি হয়ে গেছে। অল্প কজন মানুষ যারা যাবজ্জীবন প্রাপ্ত, যারা আসামি আশেপাশে জেল জেলে যারা আছে, তারা বলল জীবনে এত আসামি জামিন পেতে আমরা দেখছি না, পুরো জেলটাই খালি হয়ে গেছে। আমি সেদিন বুঝলাম বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ খালি ফিরায় না। জেলখানা যাইয়া আমরা আল্লাহর সাথে প্রেম করি, আল্লাহর সাথে সম্পর্ক করি, আর এরা গিয়া খালি কোন জায়গায় আয়নাঘর, কই আয়নাঘর, আমি আয়নাঘরই তো খুঁজে পাইলাম না। আগে কোনোদিন আয়না ঘরের কথাও শুনলাম না, এরা খালি আয়না ঘরে যায় আর এই সিফাত যায়, এই আযাবে যায়, এই গজবে যায়। তোরা দুনিয়া তো আযাবে গজবে, আখেরাতেও তোরা এরকমই হইব। আমরা রে আল্লাহ জাহান্নামও দিত না, এটা আমরা ঈমান বিশ্বাস, কারণ আমরা নবীর গোলাম, নবীর গোলাম। আমরা রে জাহান্নামে দিত না কেন লেগে কইলাম, এটা আমাদের নবীর মহব্বতের জোরে কইলাম। এরপরেও জাহান্নামে কিছু লোক যাবে, গেল জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইতে পারবে না। বরং এই ধরনের লোক যখন জাহান্নামের উপর দিয়ে হেঁটে হেঁটে পুলসিরাত পার হবে, পুলসিরাত তখন বলবে তোমরা তাড়াতাড়ি পার হও, তোমাদের ভিতরে যে ঈমানের নূর, নূরে মুহাম্মাদির তেজ পাওয়ার, এটা আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারতেছি না। তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা। থাকে যদি সে গভীর সাগরে, নয়তো থাকুক আগুনে, থাকলে কি হয় তার কিসের ভয়, আরে থাকলে কি হয় তার কিসের ভয়, যদি নবীজির মায়া হয় তারে আগুনে পোড়ায় না, জমেও ধরে না, নবীর প্রেমিক যাহারা।